শিয়াল ও হাঁসের বন্ধুত্বের গল্প। এক গ্রামে একটি গভীর জঙ্গলের পাশে ছোট্ট একটি পুকুর ছিল। সেই পুকুরের ধারে একটি হাঁস তার পরিবার নিয়ে বাস করত। হাঁসটি খুবই শান্ত স্বভাবের ছিল এবং নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকত। একদিন সেই পুকুরের ধারে একটি শিয়াল এসে হাজির হল। শিয়ালটি ক্ষুধার্ত ছিল এবং হাঁসটিকে দেখে তার জিভে জল চলে এলো। তবে সে কৌশলে কাজ করার সিদ্ধান্ত নিল। শিয়াল হাঁসটির কাছে গিয়ে মিষ্টি হেসে বলল, হ্যালো বন্ধু হাঁস, কেমন আছো? আমি তো তোমার মতো বন্ধুকে খুঁজছিলাম। তোমাকে দেখে খুব ভালো লাগলো। হাঁসটি একটু অবাক হয়ে বলল, তুমি শিয়াল আর আমি হাঁস, আমরা কিভাবে বন্ধু হতে পারি? শিয়াল হেসে বলল, বন্ধুত্বের জন্য প্রাণীর ভিন্নতা কোনো বাধা নয়। বন্ধুত্ব তো মন থেকে হয়। আমরা যদি একে অপরের পাশে থাকি, তাহলে জীবন আরও সুন্দর হয়ে উঠবে। হাঁসটি ভাবল, শিয়াল যদি সত্যিই বন্ধু হতে চায়, তাহলে ক্ষতি কি? সে জবাব দিল, ঠিক আছে, আমরা বন্ধু হতে পারি, তবে তুমি আমার ক্ষতি করবে না তো? শিয়াল প্রতিজ্ঞা করে বলল, না বন্ধু, আমি কখনো তোমার ক্ষতি করব না। আমি তোমার সঙ্গেই থাকতে চাই। বন্ধুত্বের শুরু। শিয়াল ও হাঁসের বন্ধুত্ব শুরু হল। তারা প্রতিদিন একসঙ্গে সময় কাটাতে লাগল। শিয়াল নানা গল্প বলতো আর হাঁস মন দিয়ে শুনত। হাঁসটিও শিয়ালকে পুকুরের চারপাশে ঘুরিয়ে দেখাত। কিছুদিন এভাবেই কেটে গেল। শিয়াল ভেবেছিল সে সুযোগ পেলে হাঁসটিকে ধরে খাবে, কিন্তু হাঁসটি তার প্রতি এত ভালো ব্যবহার করত যে শিয়াল কিছুতেই তাকে আঘাত করতে পারছিল না। হাঁসটি শিয়ালকে খাবার খেতে দিত এবং তার জন্য ফলমূল সংগ্রহ করত। একদিন শিয়াল বলল, বন্ধু হাঁস, তুমি তো খুব ভালো। তুমি আমার যত্ন নিচ্ছ, আমিও তোমার যত্ন নেব। হাঁস খুশি হয়ে বলল, আমরা বন্ধু, বন্ধুর জন্য সবকিছু করতে পারি। শিয়ালের লোভ। কিন্তু একদিন শিয়ালের মনে লোভের জন্ম হল। সে ভাবল, হাঁসটি খুবই সুস্বাদু হবে। এতদিন ওর কাছ থেকে উপকার নিয়েছি, এবার ওকে ধরে খেয়ে ফেলি। পরদিন শিয়াল হাঁসকে বলল, বন্ধু হাঁস, আমরা অনেকদিন ধরে পুকুরের চারপাশে ঘুরেছি। এবার আমরা জঙ্গলে ঘুরতে যাব। সেখানে অনেক সুন্দর জায়গা আছে। হাঁসটি একটু ভয় পেল। সে বলল, জঙ্গলে তো অনেক বিপদ, সেখানে হিংস্র প্রাণীও থাকে। শিয়াল বলল, তুমি তো আমার সঙ্গে আছো, আমি তোমাকে রক্ষা করব। তুমি কি আমাকে বিশ্বাস করো না? হাঁস কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, তুমি যেহেতু আমার বন্ধু, আমি তোমাকে বিশ্বাস করি। জঙ্গলে যাওয়া। শিয়াল ও হাঁস জঙ্গলে গেল। জঙ্গলে গিয়ে শিয়াল হাঁসকে বলল, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি খাবারের ব্যবস্থা করে নিয়ে আসি।
হাঁসটি বসে অপেক্ষা করতে লাগল, কিন্তু কিছুক্ষণ পর সে বুঝতে পারল যে শিয়াল তাকে ফাঁকি দিয়েছে। শিয়াল জঙ্গলের অন্য প্রান্তে গিয়ে তার হিংস্র বন্ধুদের ডাকল। শিয়াল বলল, আমার কাছে একটি সুস্বাদু হাঁস আছে, চল আমরা সবাই মিলে ওকে খেয়ে ফেলি। তাদের কথা শুনে এক চতুর কাঠবিড়ালি সবকিছু বুঝতে পারল। সে তৎক্ষণাৎ হাঁসটির কাছে গিয়ে সব জানিয়ে দিল। হাঁসের বুদ্ধি। হাঁসটি সব শুনে খুব বিচলিত হল, তবে সে দ্রুত নিজের বুদ্ধি খাটাল। শিয়াল যখন তার বন্ধুদের নিয়ে হাঁসের কাছে ফিরে এলো, হাঁসটি তাদের দেখে হেসে বলল, তোমরা সবাই চলে এসেছ, চমৎকার। আমি ভাবছিলাম আজ সবাই মিলে একটি দারুণ নাচের অনুষ্ঠান করব। শিয়াল ও তার বন্ধুরা অবাক হয়ে গেল। হাঁস বলল, তবে আমি একা নাচব না, তোমাদেরও নাচতে হবে। শিয়াল ও তার বন্ধুরা নাচতে শুরু করল। হাঁস তাদের নিয়ে পুকুরের ধারে গেল এবং বলল, পুকুরের পানিতে প্রতিফলন দেখতে কেমন সুন্দর লাগে। চলো সবাই একবার পানির ধারে গিয়ে নিজেদের দেখি। সবাই যখন পানির ধারে গেল, তখন হাঁস দ্রুত পানিতে লাফ দিল। সে বলল, তোমরা তো পানিতে নাচতে পারো না, আর আমিও তোমাদের কাছে ফিরছি না। বন্ধুত্বের নামে প্রতারণা করা ঠিক নয়। শিক্ষা। শিয়াল ও তার বন্ধুরা লজ্জিত হয়ে পড়ল। তারা বুঝতে পারল যে লোভ ও প্রতারণা কখনো ভালো ফল দেয় না। শিয়াল হাঁসকে বলল, আমরা ভুল করেছি, ক্ষমা করো বন্ধু, আমরা আর কখনো এমন করব না। হাঁস বলল, তোমাদের যদি সত্যিই অনুশোচনা হয়, তবে আর কখনো কাউকে ঠকাবে না। শিয়াল ও তার বন্ধুরা প্রতিজ্ঞা করল, তারা আর কখনো কাউকে প্রতারণা করবে না। উপদেশ। এই গল্প থেকে আমরা শিখি, লোভ ও প্রতারণা সবসময় খারাপ ফল নিয়ে আসে। সত্যিকারের বন্ধুত্বে বিশ্বাস ও সততা থাকা জরুরি। ভালো বন্ধুত্ব জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তোলে।